লিল্লাহে তাকবীর। আলিম উলামা যেখানে, আলম নাই যেখানে, হাদিস কোরআন যেখানে, আল্লামা সাঈদী সাহেবের মুক্তি চাই, সব নেতার মুক্তি চাই।
আল্লাহ তাআলা গায়িকার হাতের ভিতরে হ্যান্ডকাপ পরানো হলো না, মদ আর মদ, ঘরের ভিতরে নেশার নেশা, তার হাতের ভিতরে হ্যান্ডকাপ নাই, আলেমের হাতের ভিতরে হ্যান্ডকাপ পরানো হয়, ঠিক না বেঠিক? ওয়া যাহারাতিল কাইনাত, তাকিয়ে দেখবেন এমন একটা সময় আসবে গায়িকা নায়িকাদেরকে মাথায় নিয়ে নাচা হবে, ঠিক না বেঠিক? এখন এই সময়টা আসে নাই। সকল আলেম আমাদের কাছে শ্রদ্ধার পাত্র, ঠিক না বেঠিক? আলেমদেরকে সম্মান করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দিয়ে শেখানো, ঠিক না বেঠিক? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা। নবীরা স্বর্ণ অলংকার রেখে যায় না, বাল ওয়ারাসুল ইলমা ফামান আখাযাহু আখাযা বিহাদ্দিন ওয়াফির। জ্ঞান রেখে যায়, ইলম রেখে যায়, কোরআন সুন্নাহ রেখে যায়। এই কোরআন সুন্নাহর জ্ঞান যারা নিবে, যারা প্রচার করবে, তারাই নবীর সম্পত্তি পেয়ে ফেললো, ঠিক না বেঠিক? সুতরাং নবীর মহব্বতে আলেম ওলামাদেরকে আমরা মহব্বত করতে চাই, রাজি আছেন ইনশাআল্লাহ? আমরা ভালোবাসতে চাই, আলেমদেরকে সম্মান দেখাতে চাই, রাজি আছে? নায়ক নায়িকা গায়ক গায়িকাকে মাথায় নিয়ে যারা নাচবে, কিয়ামতের সময়কে তারা সন্নিকটে নিয়ে আসতেছে, ঠিক না বেঠিক? কথা আমার কার? কত নাম্বার? কথা কয় না, কত নাম্বার? এরপরে 12 নাম্বারে আসেন আমার ভাইয়ারা, ওয়াল মাআজিফ। যখন দেখবেন নানা নামে বেনামে মদ যখন চারদিকে চলবে, মানুষ যখন মাদকাসক্ত হয়ে যাবে, বুঝে নিবেন কিয়ামতের সময়টা বড় সন্নিকটে, ঠিক না বেঠিক? আমাদের দেশে একটা অধিদপ্তর আছে, নাম হচ্ছে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। আচ্ছা, নিয়ন্ত্রণ কাকে বলে? নিয়ন্ত্রণ মানে হচ্ছে কন্ট্রোলে রাখা। আমাদের দেশে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর গবেষণা করে দেখেছে এদেশের 25 লক্ষাধিক যুবক এখন অবধি মাদকাসক্ত।
কয় লাখ? 25 লাখ। কত লাখ? যুবক মধ্যবয়সীও আছে যারা মাদকাসক্ত, সংখ্যা কত? এবার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর গবেষণা করে দেখেছে, এই মদ খেতে, ইয়াবা নিতে, ফেন্সিডিল খেতে, হেরোইন, পেথিডিন, আফিম, মেরেচুয়েনা, নতুন করে এলএসডি, ইয়াবা সহ সব নেশাজাত দ্রব্যাদি যারা নিচ্ছে, সর্বনিম্ন গাঁজা যারা খায় তারা প্রতিদিন ব্যয় করে নেশার পিছনে 150 টাকা। কত টাকা? জোরে কন, কত টাকা? তাইলে 25 লক্ষ মানুষ যদি আর কিছু না করে, 150 টাকার মাদক যদি প্রতিদিন গ্রহণ করে, হাজার হাজার কোটি টাকা দেশের টাকা খারাপ লোকদের পকেটে চলে যাচ্ছে, ঠিক না বেঠিক? এজন্য মাদক দ্রব্য নিয়ন্ত্রণ নয়, বরং এই মন্ত্রণালয়ের নাম রাখা দরকার মাদক দ্রব্য নির্মূল অধিদপ্তর। অনতি বিলম্বে নির্মূল করা উচিত, ঠিক না বেঠিক? সে হোক গায়িকা, হোক নায়িকা, হোক বড় ব্যবসায়ী, শিল্পপতি, মাদক দ্রব্যকে নির্মূল করতে পারলে এই দেশটাকে যিনি সোনার দেশ বানায় দিবেন তিনি কি? কিয়ামতের আগে এটা বেড়ে যাবে। কয় নাম্বার? সবাই বলেন কয় নাম্বার? এরপরে আমার ভাইয়েরা, অশুরবাতিল খামর, জায়গায় জায়গায় মদ পান করা হবে। এখন দেখেন নাইট ক্লাবগুলো, সমাজের এলিট শ্রেণী, ধনী ধনী মানুষগুলা, রক্ত চোষা মানুষগুলো নাইট ক্লাবের সদস্য হচ্ছে গরিবের টাকা মেরে, ঠিক না বেঠিক? যেগুলো নাইট ক্লাবের সদস্য হয় প্রত্যেকটাকে আর কিচ্ছু করা দরকার নাই, দুদকে তলব করে তার ট্যাক্স দিচ্ছে কি দিচ্ছে না, ট্যাক্স ফাইলগুলো দেখলেই যথেষ্ট। তাহলে মাদকাদ্রব্য নিয়ন্ত্রণ না, বরং নির্মূল হয়ে যাবে দেশ থেকে ইনশাআল্লাহ। বলেন কত নাম্বার? সবাই বলেন কত নাম্বার? 13 নাম্বার। কত নাম্বার? এরপরে আসেন আমার ভাইয়েরা 14 নাম্বারে, ওয়ালাআলা আখিরু হাযিহিল উম্মাহ আউয়ালিহা, এমন একটা সময় আসবে যেই সময় দেখবেন আগের লোকদেরকে পরের লোকেরা গালি দিবে। এমন একটা সময় যখন চলে আসবে, আমাদের যারা গত হয়ে গিয়েছে, যারা আমাদের সবচেয়ে সেরা মানুষ ছিল, ওই মানুষগুলোকে যখন গালি দেওয়া হবে কিয়ামতের সময় সন্নিকটে, ঠিক না বেঠিক? এই বিষয়গুলো যখন আপনি দেখবেন, রসুল বলছে ফালইয়ারতাকিবু ইনদা যালিক, তখন শুধু একটা অপেক্ষায় থাকো। 15 নম্বরে খালি অপেক্ষা করতে থাকো, অপেক্ষা করতে থাকো। কিসের অপেক্ষা? 1 নম্বরে রিহান হামরা, অগ্নি বাতাস চারদিক থেকে শুরু হবে, গরম বেড়ে যাবে, অগ্নি বাতাস শুরু হয়ে যাবে, পৃথিবীর টেম্পারেচার বেড়ে যাবে, মানুষ বসবাসের অনুপযোগী পৃথিবী হয়ে যাবে, ঠিক না বেঠিক?
এক নাম্বার। দুই নম্বরে আমার ভাইরা তাকায় দেখবেন তখন ওয়াজালজালাতুন ওয়া খাসফা, ভূমিকম্প হবে। এই তো সেদিন বাংলাদেশে ভূমিকম্প হয়েছিল, একটা প্রকম্পন হয়েছিল, টের পেয়েছিলেন? পাইছিলেন টের? এখন পাকিস্তানে ভূমিকম্প হয়ে গেল, তুরস্কে মারাত্মক ভূমিকম্প হলো, আর খসফা ভূমি ধস হবে, জায়গায় জায়গায় ভূমি ধসে পড়বে। এরপরে রাসূল বলছেন আরো দেখবা আযাব, ওয়া মাসখা ওয়া কাযফা, এমন হবে মানুষের চেহারা বিকৃত হয়ে যাবে, নানা ধরনের আযাব পৃথিবীর ভিতরে চলে আসবে। আল্লাহ নবী বলছে ওয়া আয়াতিন তাতাবা কানিজামিন বালিন কুতিয়া সিলকুহু ফাতাতাবা, পুতির দানা থেকে একটা পড়ে গেলে টাস টাস করে যেমন পড়তে থাকে, একটার পর একটা আলামত আসবে, সারা পৃথিবী ধ্বংস হয়ে যাবে, ঠিক না বেঠিক? এখন এই যে আলামতগুলো বললাম, শেষ কথায় এসে ছোট্ট একটা আমল দিয়ে দিতে চাই, বাড়ি পর্যন্ত নিয়ে যাবেন, বলেন ইনশাআল্লাহ। এখন আর একটা লোক উঠবো না, কারণ আমরা মোনাজাত করে বাড়ি যাব, বলেন ইনশাআল্লাহ। না চলে যাবেন? সবাই এতক্ষণ ধরে ছিলেন। এখন আমরা শেষ সময়ে এসে কিছু আমল নিয়ে যাব। হাতটা উঠান। এক নাম্বার আমল, অধিক পরিমাণে দোয়া করবেন, বলেন ইনশাআল্লাহ। দুই নাম্বারে আমল, মা বাবাকে যারা পেয়েছেন সুন্দর আচরণ করবেন। মা বাবা যদি দোয়া করে, যিনি ভাগ্য বদলায় দিবেন তিনি কি? তিন নম্বরে সিলাতুর রহিম, আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখবেন। যে আপনার সঙ্গে খারাপ আচরণ করে ভালো আচরণ করবেন, যিনি আপনার ভাগ্য পরিবর্তন করে দিবেন তিনি কি? চার নম্বরে আমার ভাইরা দান সদকা করবেন বিপদ থেকে বাঁচতে। পাঁচ নম্বরে ইস্তিগফার পড়বেন, মান লাজিমাল ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়বেন। জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা। অধিক পরিমাণ যারা ইস্তিগফার পড়বে, বিপদ মুসিবত থেকে যিনি হেফাজত করবেন তিনি কে? আল্লাহ আমাদেরকে আজকের মাহফিল থেকে কবুল আর মঞ্জুর করুক, সকলে পড়েন আমিন।